আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্য ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে কালিয়াচক 1 গ্রাম পঞ্চায়েতের তেত্রুটোলা গ্রামের প্রায় 50টি পরিবার আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন এবং আমরা তা সকলকে তৃণমূল কংগ্রেস পরিবারে স্বাগত জানাচ্ছি। এবং 50টি পরিবার বললেও ভুল হবে, কারণ যারা আজকে এখানে জয়েন করেছে তারা সবাই কিন্তু বিজেপির একনিষ্ঠ কর্মী। ফলে ওই বুথটা আমাদের অনেক ভালো হবে এবং সকলে আমরা একসঙ্গে কাজ করব। আগামী দিনে আমাদের পরিবারে সংযুক্ত হওয়ায় আমরা একই সঙ্গে কাজ করব এবং ওই পরিবারে আগামী দিনে আমাদের ভোট ভালো হবে এবং আমরা সুখে দুঃখে ওদের পাশে থাকবো, কোনো অসুবিধা নেই।
আজকে আমরা আমাদের কংগ্রেস এবং বিজেপির বিভিন্ন কর্মী আছে এখানে আমাদের বুথের কালিয়াচক গ্রাম পঞ্চায়েতের তেত্রোটোলা বুথের আমরা সবাই তৃণমূল কংগ্রেসে যোগদান করতে এসেছি আজকে। আর আমাদের জনপ্রিয় নেত্রী মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয়ের নেতৃত্বে আমরা এখানে পৌঁছেছি আজকে।
বলছি যে আপনাদের বাড়ি কোথায়?
আরেকবার বলুন।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে কালিয়াচক 1 গ্রাম পঞ্চায়েতের তেত্রুটোলা গ্রামে।
আপনারা যে বিজেপি ছেড়ে আজকে তৃণমূলে যোগদান করলেন, কিসের জন্য করলেন?
আজকে আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষ জুড়ে যেসব রাজ্যে বিজেপির সরকার রয়েছে, তাদের যে কার্যকলাপ সেগুলো আমরা দেখে আমরা আতঙ্কিত, যার জন্য আমরা তৃণমূল কংগ্রেসকেই বেছে নিয়েছি।
কত পরিবার আপনারা যোগদান করলেন?
আজকে আমাদের মোটামুটি 50+ এরকম পরিবার আমরা এখানে এসেছি।
ওই গ্রামে?
হ্যাঁ হ্যাঁ।
শুধু তেঁতুলটোলা গ্রামের নাকি অন্য জায়গার?
না না, আমাদের তেঁতুলটোলা বুথেরই সকল সদস্য।
আচ্ছা,
সবাই বিজেপি করে।
না, কেউ কেউ এখানে ছিলেন যারা সিপিআইএম, কংগ্রেস এগুলোতেও যুক্ত ছিল। এখন আমরা বর্তমানে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি।
বেশিরভাগ কি বিজেপি ছিল?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা পরিচয়টা বলবেন।
আমার নাম উত্তম ঘোষ, আমার বাড়ি হচ্ছে কালিয়াচক 1 গ্রাম পঞ্চায়েতের তেঁতুলটোলা গ্রামে।
বাড়ি? আপনি বিজেপির কোন পদে ছিলেন?
না, আমি বিজেপির কোনো পদে ছিলাম না। আমি একজন সাধারণ ছেলে। আমি
বিজেপির কর্মী ছিলেন?
বিজেপির কর্মী ছিলাম বলতে কি, এক সময় হয়তো আমি ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু পরে বুঝতে পেরে সেখান থেকে আমি বেরিয়ে আসি।
কি নাম বললেন আপনার?
আমার নাম উত্তম ঘোষ।